আসসালামু আলাইকুম দর্শক, ফরিদপুরের বোয়ালমারীতে সিঙ্গারা খাওয়াকে কেন্দ্র করে সংঘর্ষে সাবেক কাউন্সিল সহ ২০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। আজ শুক্রবারে দুপুর ১টার দিকে প্রায় বোয়ালমারী পৌরসভার গুনবাহ তালতলা বাজারে এই ঘটনা ঘটেছে। গুরুতর আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে যে সামান্য লেনদেন ও সিঙ্গারা খাওয়া নিয়ে বুধবার সন্ধ্যায় পৌরসভার তালতলা বাজারে হোটেল ব্যবসায়ী বিল্লাল মল্লিকের সঙ্গে বিএনপির নেতা সাবেক কাউন্সিলর ফরিদপুর হোসেন মোল্লার ছেলে মোহাম্মদ রাহুল মোল্লার বাকবিতণ্ডতা শুরু হয়। এক পর্যায়ে বিল্লাল মল্লিকের হোটেলে ভাঙচুর চালায় রাহুল ও তার সহযোগীরা। ঘটনার পর কাউন্সিলর ফরিদ আহমেদ বিষয়টি জানতে পেরে ক্ষতিপূরণ বাবদ বিল্লাল মল্লিককে ২,০০০ টাকা দেন। বিল্লাল টাকা না নেওয়ার ফরিদ সালিশের মীমাংসার কথা বলেছেন। তবে এরপরে সালিশ বসার আগেই আজ শুক্রবারে সকাল গুনবাই গ্রামের নুরুল হক মল্লিকের ছেলে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি নাসির মল্লিকের নেতৃত্বে কয়েকজন এসে ফরিদ হোসেনের মোল্লার সমর্থকদের সঙ্গে বাকবিতণ্ডতায় জড়িয়ে পড়েন। পরে দুই পক্ষই দেশীয় অস্ত্রের সজ্জিত সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষে আওয়ামী লীগ নেতা নাসির মল্লিকের ভাই ওমর মল্লিক ও ফরিদ কাউন্সিলের সমর্থক দুলু শেখের ছেলে রাজা শেখ গুরুতর আহত হন। তাদের বোয়ালমারী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আহত জাকারিয়া মাহমুদ বলেছেন যে ফরিদ কাউন্সিলের ছেলে রাহুল বিল্লালের দোকান থেকে সিঙ্গারা খেয়ে বিল না দেওয়ায় নিয়ে বাকবিতণ্ডতা জেরে দোকান ভাঙচুর করেছেন। আওয়ামী লীগ নেতা নাসির মল্লিক বলেছেন যে আমার ভাই বিল্লালের সাথে লেনদেন ছিল ফরিদ কাউন্সিলের ছেলে রাহুলের। বিল্লাল টাকা পরিশোধ করলেও রাহুল সিঙ্গারা খেয়ে বিল না দিলে বাকবিতণ্ডতা শুরু হয়। পরে এ নিয়ে শুক্রবারের সকালে আমার দলের লোকজনের ওপর হামলা চালান তারা। বিএনপি নেতা ও সাবেক কাউন্সিলর ফরিদ হোসেন মোল্লা বলেছেন যে আমার ছেলে বিল্লালের নিকট ৫,০০০ টাকা পায়। সে বিল্লালের দোকান থেকে ২৫ টাকার সিঙ্গারা খেয়েছিল। সে টাকা না দেওয়ার বাকবিতণ্ডতা শুরু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি নাসির মল্লিক তার লোকজন নিয়ে দেশীয় অস্ত্র সজ্জিত হয় আমাদের ওপর হামলা চালায়। এতে আমি সহ আমার সমর্থক ১০ জন আহত হয়েছেন। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পেতে, এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।